দুই চামিজ ওই পেঁপে পাতার রস দুই চামিচ পেঁপে পাতার রস দুই চামচ পানি একটা গুলবরিচ দেওয়া সকালে পেটে খেয়ে ফেলবেন এক নম্বর দ্বিতীয় নম্বর খাওয়ার পরে এক কাপ গরম পানি সকালে খাওয়ার পরে একটা কাগজি লেবুর রস দুই চামিচ আদার রস আর হাফ চামিচ মধু যদি ডায়াবেটিস থাকে মধু একটু কম নেবেন দশ বিশ ফুটা মধু নেবেন নেওয়ার পর এটা চার মতো গরম অবস্থায় এটা চুষের সাজ খান ওইভাবে খাবেন সকালে এক কাপ দুপুর এক কাপ রাত্রিতে এক কাপ ভিটামিন বি কমপ্লেক্স জিং বি অর্থাৎ বিকোজিন বি কমপ্লেক্স প্লাস জিং বিকোজিন বিকোজিন একটা ক্যাপসুল খাবেন মনে না থাকলে বিকোনেক্স ভিটামিন বি কমপ্লেক্স বিকোনেক্স সিরাপ এক সামিজ করে দিনে দুইবার খাবেন একবার এখানে দরবারে এন বাইপ্লেক্স সিরাপ পাবেন এটা নিয়ে খেতে পারেন আর কাপে করে গরম দুধ এই ঘন না এক দুই কাপ খাবেন তো মুরগির বাচ্চার স্যুপ খাবেন আরে ভিটামিন খাবেন জ্বরের জন্য সাধারণ নাপা ওষুধ বা প্যারাসিটামল এটা তিনবার করে খাবেন এখন আমি আপনাদেরকে বলবো যাদের ডেঙ্গু রোগ হয় হওয়ার আগে যদি কিছু প্রিভেন্টিভ কাজ করেন ডেঙ্গু রোগ হবে না যদি হইয়া যায় তাহলে পরে